জয় বাবা লোকনাথের জয়। প্রেম ভক্তি এবং ভালোবাসার সাথে সকলে বলুন জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। প্রিয় ভক্তগণ, আজ এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে মানে আপনি অত্যন্ত ভাগ্যবান। এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সংকটমোচন শ্রী শ্রী লোকনাথ বাবার এমন এক চমৎকারী মন্ত্র জানাতে চলেছি। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আজ পর্যন্ত যে ব্যক্তি এই মন্ত্রটি একান্ন বার শ্রবণ করেছেন তিনি জীবনে নিজের ইচ্ছে মতো ফল লাভ করেছেন। সে বাড়ি হোক, টাকা হোক, গাড়ি হোক বা ধনসম্পদ। ভক্তগণ, মনে করা হয় যে ভক্ত বাবাকে সন্তুষ্ট করতে পারেন, বাবা তার উপর অটুট কৃপা বর্ষণ করেন। শ্রী শ্রী লোকনাথ বাবার এই মন্ত্র জপে বাবা তার ভক্তদের উপর অত্যন্ত প্রসন্ন হন এবং তার পরিবারে কোনো অশুভ দৃষ্টি পড়তে পারে না। তার সন্তানের জীবন সর্বদা সুখে ভরে থাকে। শ্রী শ্রী লোকনাথ বাবা হলেন কলির জাগ্রত ভগবান, যিনি দেবাদিদেব মহাদেবের অবতার, সংকটমোচন, বিপদভঞ্জন। শ্রী শ্রী লোকনাথ বাবার এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি আপনাদের বলতে চলেছি, সেটি আপনাদের একান্ন বার শ্রবণ করতে হবে। ভক্তগণ মনোযোগ সহকারে শুনতে হবে এবং সাথে সাথে বাবাকে মানসপটে ধ্যান করতে হবে। ভক্তগণ, শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপায় আপনার সন্তানের সর্বদা উন্নতি হবে এবং তার সমস্ত সংকট চিরতরে শেষ হয়ে যাবে। আপনার পরিবারে যত বড় সংকট কিংবা যত বড় বাধাই আসুক না কেন, যত বড় সমস্যাই দেখা দিক না কেন, এই মন্ত্রের প্রভাবে এবং শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপায় তা খুব দ্রুত শেষ হয়ে যাবে। প্রিয় ভক্তগণ, ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবা বাবা তার সকল ভক্তের দুর্গতি নাশ করেন, কষ্ট দূর করেন। বাবা বলেন, শুধু সুখের সময় নয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এই চিরসত্যবাণী আজ সাধারণ মানুষের অভয় মন্ত্র। বাবা বলেন, আমি নেই এই কথা কখনো মনে করবি না, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। প্রিয় ভক্তগণ, আজ মঙ্গলবার, আজ এই শুভ দিনে চলুন প্রথমে আমরা শ্রবণ করে নেই বাবার এই অমৃতময় পাঁচালী। বিশ্বাস করা হয় এই পাঁচালী পাঠ কিংবা শ্রবণে জীবনের সমস্ত প্রকারের দুঃখ দূর হয়, কষ্ট শেষ হয়, বড় থেকে বড় ইচ্ছে পূরণ হয়, গ্রহদোষ কেটে যায়। তার সাথে সাথে শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপা বর্ষিত হয় সেই সকল ভক্তদের উপর যারা বাবার এই মন্ত্রটি জপ করে এবং বাবার এই অমৃতময় পাঁচালী শ্রবণ কিংবা পাঠ করে। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ।
আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে। জন্মিল lokenath Ghoshal গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা। ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে lokenath হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার তেজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন। অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্য সাথী সঙ্গেতেই ছিল। শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাধীর ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়ে। অকস্মাৎ lokenath দেখে আচম্বিতে দাবানল উঠি জ্বলি বনের মাঝেতে। সে সময় lokenath জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসিলেন পারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমাকে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এরূপে lokenath কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল। মর্ত্যধাম তেজিতে বাবার ইচ্ছা হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠ দেহ তেজি যান বাবা অমরলোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। প্রিয় ভক্তগণ, এবার চলুন আমরা সকলে মিলে শ্রবণ করি বাবার এই মহাচমৎকারী মহাশক্তিশালী মন্ত্রটি। জয় বাবা lokenath-এর জয়।
ॐ যোগীন্দ্রায় নমস্তুভ্যं ত্যাগীশ্বরায় বৈ নমো। ভূমানন্দস্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারুদিচন্দ্রং নন্দনকাননে স্মরং হরিं নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুম। ॐ নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ।
ॐ যোগীন্দ্রায় নমস্তুভ্যं ত্যাগীশ্বরায় বৈ নমো ভূমানন্দস্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারুদিচন্দ্রং নন্দনকাননে স্মরং হরিं নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুম। ॐ নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ।